বললে তুমি আর নিচকে ঢিল দাও। আমি তো আপনি ছাড়েন ছাড়েন।
উঠুক।
হুম,
ভাত খাবে কি দিয়ে? লাবড়া।
তাহলে আপনি যা দেন।
হাত না, মাছ খাবে না গোস্ত খাবে? আপনার লাবড়াও আছে, মুরগির মাংস আছে, ঠিক আছে।
আচ্ছা হাতে ধরো।
তাহলে গাড়ি দিলে পারে গাড়ি চালাতে পারে না, অযথা দিয়ে তো খালি অন্যায় করে লাভ।
না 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 না, কোনো লাভ নাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
12।
ভালো। সালামের উত্তর নিলেন না।
বেশি।
আপনার বাসা কোন জায়গা?
বাসা ঘুরে বাসা ঘুরে পড়বা।
কোন জায়গা?
পড়বা।
কথা ভালোভাবে বলতে পারে না, না? এই জায়গায় থাকে শুধু নাকি না বিভিন্ন জায়গায়? রাতে কোন জায়গায় থাকেন?
বাই।
রাতে বাড়িতে। আর এই জায়গায় কিভাবে আইছেন? একটা ভ্যানে আসছেন। এই জায়গায় সাহায্য তোলেন। কয় টাকা তুলিছেন? হ্যাঁ,
20 টাকা।
20 টাকা মাত্র। তফিলে কত আছে?
তোদের মেয়েদের টাকা নাই।
কি তফিলে কত আছে?
20 টাকা।
দেহি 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 দেখি কয়টি আছে।
হ্যালো।
ও তফিল আছে না? কি বাবা, তফিলের টাকা কই? এটা কি আজকের?
হয়।
আজকের 50 টাকা আর এই 15 টাকা, 50 টাকা আর 15 টাকা।
হয়।
আর হয় নাই?
এখন হয় না।
হয় নাই, হবিনি, আরো হবিনি।
আবার সময় আছে।
হ্যাঁ,
বলে সভা
ও সবাই হবিনি, জালসায় জালসায় হবিনি,
ও
হবিনি। এ জায়গায় কতক্ষণ ধরে আইছেন?
দুপুর আগে।
একটু আগে। বাড়িতে কে কে আছে?
মা আছে, বাপ নেই।
মা আছে, বাপ নাই, অসুস্থ। দুই ভাই একই রকম অবস্থা। এমনি পরিবারের অবস্থা কেমন?
আব্বা নাই তো, আমার
ওরা আব্বা বাইসে নাই?
আবার হলো আমার চাচা।
চাচা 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 নামা দিয়ে যায়, চাচা ভ্যান চালায়, মানে চাচা ভ্যান চালায় জন্যই নামা দিয়ে যায়, ভাড়া নেয়,
বাইরে মারা যায়।
ভাড়া নেয়। সকালে খাওয়া দাওয়া করে আইছেন?
হ্যাঁ,
হুম,
গরম ভাত
গরম ভাত ভালো। দুপুরে দুপুরে
এখন খাই।
এখনো খাওয়াই নাই। এই যে এখন যে খাওয়ার টাইম হয়ে গেছে
আমি রাতে দেখাবো।
রাত্রি, দুপুরে খাওয়া নাই। আর এই যে বিয়ে শাদী করা হয়েছে, বউ আছে,
হ্যাঁ,
ছেলে পেলে,
আইছে আইছে।
বউ চলে গেছিল, আইছে আবার,
হ্যাঁ
এখন আছে তো বাড়িতে আছে বউ, ছেলে মেয়ে আছে কি হয়েছে?
হ্যাঁ, না
হয় নাই, আল্লাহ দেয় নাই। হ্যাঁ, কথা কও,
হয় নাই।
মানে হয় নাই। এখন কি খাবার খাবেন?
না ভাই, এখন খাবো না।
তাহলে আমাকে 20 টাকা দেন, আমাকে 20 টাকা দেন, আর আমাকে 20 টাকা দেন, কিছু খাবো। হ্যাঁ, দিবে লাই ভাই, ও চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ওই জালসা না বাদে বাদ যাও দুধ আমার বাড়ির সাথে বাড়ি ভাই হয়।
আপনার কি হয়? ও
হ্যাঁ, ওটু একটু এনে ধরেন তো।
একটু খাবার এনে দেই ওনার।
হ্যাঁ, সমস্যা নাই। পালে হাত ধরেন, এই যে ঠেকা দেন দেখি। ওটা সোজা তুমি আর নিচকে ঢিল দাও। আমি তো আপনি ছাড়েন ছাড়েন। ওটা হুম হুম
হ্যাঁ, কিছু হয়তো হয়ে যাবে।
মাথা থেকে দাও।
আচ্ছা, যদি ওকে যে একটা গাড়ি কিনে দেওয়া যায়,
চালার পারে না,
হাত দিয়ে পারে না,
মারা গেছে। দুটো দিয়েছিল, দুটোই বিক্রি করে দেওয়া হয়েছে। দুই ভাই প্রতিবন্ধিত, দুই ভাই দুই ভাই
দুই ভাই মানে হাতেও তেমন কাজ করে না।
কেন বুদ্ধি নেই। এই বাপটা মরে যাওয়ার পরে আমি টানি, এই বাপ মারা গেছে।
ও, আপনার আপন ভাইস্তে বা প্রতিবেশী।
মামা তো ভাই হয় একসাথে বাড়ি, ওই বাড়ি আমার বাড়ি এক জায়গাতে।
ও,
বাইরে করলে
ও যাবেনি ও,
এখন জালসায় নিয়ে যালা বসা দিবেন, হয়তো মানুষজন সাহায্য করলো।
হ্যাঁ দিয়ে আমি বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি খুব তাড়া আছে?
তারা বাচ্চা গোসল করবে,
বাড়ির যা খাওয়া দাওয়া করবেন, গোসল করবেন। আর ও কি করবেন লোক?
ওইখানে না বাদে তুই চলে যাবো।
তো ওকে আমি একটু খাবার কিনে এনে দেই, একটু একটু দেরি করেন।
হ্যাঁ সমস্যা নেই, দেন। হুম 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 দেবেন, কোনো সমস্যা।
আচ্ছা, ও মানে বলিসি তো।
আচ্ছা দেন, খাবারও দিয়ে পারেন, 2-4 টাকা দিতেও পারেন, সমস্যা নেই।
হ্যাঁ দিচ্ছি, আস
যা ভাই যা,
ভাই কিছু টাকা দাও।
দেবেন দেবেন।
দিচ্ছি।
আগে খাওয়া হয়, খাবো বসালে
খাবে বেলে কি খাবে? ভাত খাবে? কি দিয়ে?
লাভ
লাবড়া
দেন দে, হাত হাত ছাড়
তাহলে আপনি যা দেন
না মাছ খাবে না গোস্ত খাবে?
দেখি।
কও।
গত
তাই অল্প করে এনে দিয়ে
গোস্ত
কয়
অল্প।
এক প্লেট
এক মিনিট।
গোস্ত দিয়ে। আচ্ছা দেখি কিসের গোস্ত পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিসের গোস্ত খাও?
ওই আপনি এক কাজ করেন, একটা পলিথিন এনে দেন, আর ওখানে না ভাই খাওয়ার পানি টানি দিয়েছে যাও না।
আপনি যা দেন। হয় ও ভাই, ও দাদা,
আচ্ছা ঠিক,
জালসা মানুষ জালসা তো পলিথিন ফানি দিয়ে দেন, হলে ঠান্ডা মানে আস্তে আস্তে খাবেন, পারাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ওই তো কিনে এনে দেই।
জায়গা মতো দেবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বস আসতেছে, তুমি দোয়া করো, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাই হিফাজত করো।
জালসা কত দূর?
এই তো বিড় বিড় করা বলছে।
আচ্ছা আসতেছি, একটু দাঁড়ান।
ভাই, পলিতে এক প্লেট ভাত দেন তো। এটা কয় টাকা?
120।
ব্রয়লার, ব্রয়লারই 120।
হ্যাঁ, বড় সাইজ গুলো দিলেন।
আপনার লাবড়াও আছে, মুরগির মাংস আছে, ঠিক আছে।
আচ্ছা, হাতে ধরো।
তাহলে গাড়ি দিলে পারে গাড়ি চালাতে পারে না, অযথা দিয়ে তো খালি অন্যায় করে লাভ, তাই না?
না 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 ভাই, কোনো লাভ নাই, অপচয় করেন তো লাভ নেই।
কয় টাকা দেবো?
ও তো ভালো বই পায়।
হ্যাঁ, 5 টাকা।
500।
কয় টাকা?
আস্তে
আরো
দিবি, আরো দিবি।
বুঝছো? তাহলে কি হলো বুঝছো? খাবার দিলো, মাংস ভাত দিলো, খাওয়া দিলো, টাকা দিলো।
এইটি ও আচ্ছা, এইটি লিবে না এইটি লিবে? এই যে বলতে দে দে দে
কোনটা নিবে? কোথায় কোনটা নিবে? ও টাকা চেনে
দে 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 হ্যাঁ, কোনটা লিবে?
দেখে যাচ্ছে, দিচ্ছে, দাও দাও।
এটা লয় কে? আচ্ছা, আপনি এইটি লিয়েন ভাড়া হিসাবে, আপনি ভাড়া
না, এখন
নিয়ে আসেন।
হিসাবে দিলাম।
আচ্ছা,
ও বেচারি টানে, ওই এখানে নিয়ে দিয়ে যায়। দুই ভাই আছে, এরা দুই ভাই, এরা দুই ভাই।
ওই রাত ওই 10টা 11টার সময় তুলে, রাত 10টা।
এই আজকে জালসা আছে জন্য তাই নিয়ে যাচ্ছে। দোয়া করো, দোয়া
দোয়া করো।
হ্যাঁ, দোয়া করো।
দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জালসা তুলে যাবো না, রাত 10টা 11টা নিয়ে যাবো না, ওই মা ভাড়া দেয়।
জালসা কোন জায়গায় বললেন?
এই যে বীরগুয়ো খারাপ, এই যে ইমোশনাল
এখান থেকে 5 টাকার ভাড়া কাছে। দুই খারাপ ওখানে।
মানে জালসায় গেলেও তো এরকম অসহায় টসহায় পাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাইও যাবেনি পরে।
যাবে, তাই না?
এই ভাই আর একটা আছে, দুজনই প্রতিবন্ধী।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।